হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে এলাম আরেকটা সুন্দর ভ্লগ নিয়ে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব দুপুরে কি খেলাম। খুবই খুবই মজার একটা খাবার আজকে খেয়েছি দুপুরে। এর আগে ছিল হচ্ছে আপনার কলমি শাক ভাজি, তো সেটা দিয়ে অন্য একটা ভিডিওতে আমি শেয়ার করেছি। এবং এখন হচ্ছে লেগ পিসটা দিয়ে খেয়ে নিচ্ছি। তো এটা আমি আর কি শুকনা করে ভুনা করেছি, মানে কাইন্ড অফ গ্রিলের মতো ঝাল ঝাল করে। তো আমি একটু ডিফারেন্ট এক্সপেরিমেন্ট করলাম যে এটা আসলে খেতে কেমন হবে। তো আমি একটা লেগ পিসই করেছি, তো সেটা দিয়ে খাচ্ছি এবং সাথে হচ্ছে কাঁচামরিচ নিয়ে নিয়েছিলাম। আমি আসলে ঝাল ছাড়া আমার মুখে আসলে কিছুই রোচে না। আমার খুবই পছন্দের ফ্লেভার হচ্ছে ঝাল, আমি খুবই পছন্দ করি। মানে ঝাল ছাড়া আসলে মানে আমার কাছে জীবন আসলে খুব বিষাদ লাগে, মানে এরকম একটা বিষয়। তো তারপরে আমি কাঁচা পেঁয়াজ দিয়ে হচ্ছে মাংস দিয়ে হচ্ছে খেয়ে নিচ্ছি। এটা আসলে মুরগির মাংস এবং এটা খেতে এত এত বেশি মজা ছিল আসলে, মানে কি বলবো। প্রথম এক্সপেরিমেন্ট করলাম, তো প্রথমবারে সাকসেসফুল হবো এটা ভাবিনি। এটা খেতে খুবই খুবই ভালো ছিল এবং মশলাটা যেহেতু শিলপাটায় করেছিলাম, তো এই কারণে টেস্ট আরও বেশি বেড়ে গেছে। তো আমি মানে রান্নার আগে একটু লেবু দিয়ে হচ্ছে ম্যারিনেট করে রেখেছিলাম। তো এই আর কি, ধন্যবাদ।